পথের দোলার মানুষ আমি, পথে পড়ে আছি, জাংলার কিছু লতা পাতায় ঘর বানাইয়া থাকি রে বন্ধু, ঘর বানাইয়া থাকি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আগে বলেছি যে এমন কিছু verb জানবো যেগুলো আমাদের প্রত্যেক দিন জীবনে আপনার কথা বলতে লাগে। এখন দেখেন, মানে ইংলিশে কিন্তু আপনার অনেকটাই ওয়ার্ড আছে, কিন্তু আপনি এদের থেকে কোনগুলো শিখবেন বা কোনগুলো শিখলে আপনার জীবনে কাজে আসবে বা আপনি সহজেই ইংলিশটা শিখতে পারবেন, এরকম আজকে আমরা একশো verb নিয়ে আলোচনা করব, যাতে করে আমরা সহজে ইংলিশটা শিখতে পারি। হ্যাঁ দেখেন, এখন দেখেন, এখন ইংলিশ কিন্তু আপনার বলতে গেলে মানে হাজার হাজার ওয়ার্ড পড়তে হয় না, আপনাকে মাত্র তিন হাজার ওয়ার্ড পড়তে হবে। হ্যাঁ, এখন দেখেন, যারা আপনার ক্লাস ওয়ান টু টেন বা ইন্টারমিডিয়েট বা মাস্টার্স পর্যন্ত পড়েছে, তারা কিন্তু আপনার জীবনে তিন হাজার কেন, আপনি মানে মোট সাত আট হাজার শব্দ শিখেছেন, কিন্তু এগুলোকে আপনার চর্চা করার না জন্য আপনি ভুলে গেছেন বা আপনি কখনোই নিজের মতো করে বাক্য মেক করার চেষ্টা করেননি, যার জন্য কিন্তু আপনি এখন এই ওয়ার্ডগুলো আর বলতে পারেন না। সো আপনি যদি মানে দেখেন, সাপোজ আপনার বয়স এখন বিশ বছর বয়স, সো এখন এই বিশ বছর বয়সে এসে আপনি বুঝতে পারছেন যে আপনাকে ইংলিশটা শিখতে হবে, এজন্য আপনি ইংলিশে মানে পুরা ইউটিউব ঘাটেন। এখন দেখেন, আপনি যদি এই বোঝাটা আরো ছয় সাত বছর আগে বুঝতেন বা আপনি যখন স্কুলে ছিলেন বা কলেজে ছিলেন, তখন যদি আপনার কলেজের স্যার বা স্কুলের স্যার যদি আপনাকে এই বিষয়টা বলতো, তাহলে কিন্তু আপনার মানে আজকে আপনি এই বয়সে এসে আপনার ইংলিশটা শিখতে হতো না। কেন? কারণ একই বিষয়, একই tense, একই গ্রামার আপনি সিক্সে seven eight nine ten intermediate মানে সারা জীবন পড়েছেন, কিন্তু আপনি কখনোই মানে how to make sentence মানে নিজের মতো করে বাক্য মেক করার কখনো চেষ্টা করেন নাই। ওকে, সো এটা ছিল আপনার জীবনে বড় ভুল। আপনি জীবনে যতগুলো ওয়ার্ড পড়েছেন বা আপনি যতগুলো শব্দ পারেন কথা বলতে বা লিখতে ইংলিশে, এর থেকে বেশি কোনো ওয়ার্ড বা শব্দ প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। এখন দেখেন দেখেন আজকে আমরা মানে এমন কিছু একশো verb নিয়ে জানবো যেগুলো আমাদের মানে কথা বলতে বা লিখতে ইংলিশে লাগে, অর্থাৎ আমরা সকাল টু সন্ধ্যা এই সমস্ত ভার্বের ব্যবহার মানে দেখতে পাই। ওকে, সো দেখেন, এখন দেখেন তাহলে একটা ভার্বের আপনার তিনটা করে ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং হচ্ছে আপনার পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন দেখেন, সো আমরা বাক্যের ভিতরে যে present, past plus past participle form এগুলোকে না চিনে আমরা মানে প্রেজেন্ট হচ্ছে আপনার ভি ওয়ান, পাস্ট হচ্ছে আপনার ভি টু এবং পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে ভি থ্রি, অর্থাৎ ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি আমরা এইভাবেই জানবো। এখন দেখেন, প্রত্যেকটা ভার্বের আপনার তিনটা করে ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন দেখেন মানে পৃথিবীতে আপনার যতগুলো কাজ হয়, হয়তোবা এই কাজটা আপনার পাস্ট, হয়তোবা প্রেজেন্ট, হয়তোবা আপনার এই কাজটা আপনার ভবিষ্যতে হবে। মানে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিন কালের বাইরে কিন্তু আপনার পৃথিবীতে কোনো কাজ নেই। মানে আপনি যে কাজটা করেন এই কাজটা আপনার এই তিন কালের ভিতরে পড়বে, এই তিন কালের বাইরে কোনো কাজ নেই। ওকে, এখন দেখেন গো মানে কি যাওয়া, তাহলে গো ওয়েন্ট গন। এখন গো হচ্ছে ভার্বের বি ওয়ান, ওয়েন্ট হচ্ছে ভার্বের বি টু, গন মানে কি ভার্বের বি থ্রি। ওকে, এরপরে দেখেন ইট মানে কি খাওয়া, ইট মানে খাওয়া, তাহলে ইট এইট ইটেন, মানে ইট হচ্ছে ভি ওয়ান, এইট হচ্ছে বি টু এবং ইটেন হচ্ছে আপনার বি থ্রি। এখন দেখেন রাইট মানে কি লেখা, তাহলে রাইট রুট রিটেন। আবার বলছি রাইট রুট রিটেন মানে রাইট মানে লেখা V one, wrote V two, written V three. Okay, এরপরে দেখেন ওয়াক মানে কি হাঁটা, তাহলে ওয়াক মানে হাঁটা, ওয়াকড ওয়াকড। আবার বলছি ওয়াক মানে হাঁটা, ওয়াকড ওয়াকড, একটা ডি, হ্যাঁ ওকে। এরপরে দেখেন সিং মানে কি গান গাওয়া, সিং মানে কি গান গাওয়া, যেমন I sing song, আমি গান গাই, তাহলে সিং স্যাং সাং, সিং হচ্ছে বি ওয়ান, স্যাং হচ্ছে বি টু এবং সাং হচ্ছে কি আপনার বি থ্রি। ক্লিয়ার সবাই? ওকে, কুক মানে কি, কুক মানে হচ্ছে আপনার রান্না করা, তাহলে কুক কুকড কুক, মানে কুক হচ্ছে ভার্বের বি ওয়ান, বি টু হচ্ছে কুকড এবং বি থ্রি হচ্ছে আপনার কুকড, সেম। এখন দেখেন একটা জিনিস যে রিড মানে কি পড়া, দেখেন এটা কিন্তু আপনার যে মানে এই যে বি ওয়ান, বি টু এবং বি থ্রি এই তিনটা কিন্তু আপনার এক, মানে রিড রিড রিড, এদের কিন্তু আপনার সেম স্পেলিং, মানে বানান কিন্তু সেম, কিন্তু দেখেন এদের উচ্চারণটা ভিন্ন। যেমন দেখেন রিড র্যাট, এইখানে এই এটা বাদ, তাহলে রিড র্যাট আবার রিড, মানে বি ওয়ানে রিড, বি টু র্যাট, আবার বি থ্রিতে আবার রিড। ওকে, এরপরে দেখেন বাই মানে কি কেনা, বাই মানে কেনা, তাহলে বাই বট বট, বাই মানে কেনা, বট মানে কেনা, বট মানে কেনা, মানে V one V two V three. এরপর হচ্ছে ব্রিং মানে কি আনা, তাহলে bring brought brought. Okay, do মানে কি করা, তাহলে do did done. Clear সবাই? আচ্ছা, প্লে মানে কি খেলা করা, তাহলে প্লে প্লেট প্লেট। টিচ মানে কি শেখানো, এই টিচ মানে হচ্ছে মানে অন্য কাউকে শেখানো, মানে লার্ন মানে আমি শেখা, টিচ মানে অন্য কাউকে শেখানো। যেমন দেখেন I learn English, আমি ইংলিশ শিখি। এখন দেখেন আমি অন্যকে ইংলিশ শিখাই, তাহলে কি হবে I teach English, মানে কি আমি ইংলিশ শেখাই। ওকে, তাহলে teach taught taught. Okay, cut মানে কি কাটা, এটা কাট কাট কাট, মানে V one V two V three same. Okay, এরপরে দেখেন I drink a glass of water, মানে আমি এক গ্লাস পানি পান করি, তাহলে ড্রিঙ্ক ড্র্যাঙ্ক ড্রাঙ্ক। আবার বলছি ড্রিঙ্ক ড্র্যাঙ্ক ড্রাঙ্ক। ওকে, এরপরে দেখেন আমাদের ড্রাইভ মানে কি? ড্রাইভ চালানো, যেমন I drive the car, আমি গাড়িটি চালাই, এরকম। তাহলে drive, drove, driven. Okay, drive, drove, driven. Okay, এরপরে কি আমাদের টেক মানে কি? নেওয়া, টেক মানে কি? নেওয়া। তাহলে take, took, taken. Okay, stand মানে কি? দাঁড়ানো, তাহলে stand, stood, stood. Okay, call মানে কি? ডাকা, যেমন I call you, আমি তোমাকে ডাকি, তাহলে কল, কল্ড এবং কল্ড। ওকে, আচ্ছা, এরপরে মেক মানে কি আপনার? তৈরি করা, মেক মানে কি? তৈরি করা, তাহলে মেক হচ্ছে ভার্বের বি ওয়ান, পাঁচটা কি হবে? তাহলে মেক, মেড, মেড, মানে মেক, মেড, মেড। ওকে, এরপরে দেখেন হ্যাভ মানে কি? আছে, হ্যাভ মানে থাকা, হ্যাভ মানে খাওয়া। যেমন দেখেন I have a কার, আমার একটা গাড়ি আছে, এইখানে আপনার হ্যাভ মানে আছে। এরপরে দেখেন খাওয়া মানে কি? যেমন I have had my dinner, আমি আমার রাতের খাবার খেয়েছি। ওকে, এরপর দেখেন তাহলে have, had, had, clear সবাই? মানে have, had, had. ওকে, এরপর দেখেন স্টে মানে কি? অবস্থান করা, থাকা। এখন দেখেন এইখানে একটা পার্থক্য আছে যে স্টে মানে থাকা, লিভ মানে কিন্তু থাকা বা বাস করা। এখন দেখেন লিভ এবং স্টে এর মধ্যে পার্থক্য হলো আপনার লিভ মানে হচ্ছে আপনার স্থায়ীভাবে বাস করা এবং স্টে মানে অস্থায়ীভাবে বাস করা। ক্লিয়ার সবাই? আচ্ছা, এরপরে দেখেন স্টপ মানে কি? থামা, যেমন হে স্টপ মানে কি? হেই থেমে যাও, তাহলে stop, stopped, stopped. Okay, give মানে কি? দেওয়া, যেমন I give you a call, আমি তোমাকে একটা কল দেই, তাহলে গিভ মানে দেওয়া, give, gave, given, give, gave, given. Okay, এরপরে দেখেন, এরপর দেখেন স্পিক মানে কি? কথা বলা, যেমন I speak অথবা I am speaking, আমি এখন কথা বলতেছি। ওকে, তাহলে স্পিক মানে কথা বলা, speak, spoke, spoken. Okay, speak, spoke, spoken. Okay, এরপরে দেখেন বি মানে কি? হওয়া, হওয়া বা থাকা, যেমন যে I will be teacher, আমি একজন শিক্ষক হব নাকি এরকম। এরপর দেখেন তাহলে বি হচ্ছে আপনার হওয়া, তাহলে বি হচ্ছে ভার্বের বি ওয়ান, এটা উল্টা দেখেন ভার্বের বি টু কি? was were, ভার্বের বি টু হচ্ছে আপনার was were এবং ভার্বের বি থ্রি কি? বিন, তাহলে be, was, were, been. Okay, beat মানে কি? কাউকে মারা, হ্যাঁ কাউকে আঘাত করা, তাহলে beat, beat, beaten, beat, beat, beaten. Okay, এরপরে বিকাম মানে কি? হওয়া, তাহলে become, became, become, become, became, become. Okay, come মানে কি? আসা, তাহলে কাম, কেম, কাম, মানে বি ওয়ান এবং বি থ্রি এক, তাহলে come, came, come. Okay, dig মানে কি? খনন করা, যেমন The labourers are digging the pond, মানে শ্রমিকেরা পুকুরটি খনন করিতেছে। তাহলে ডিগ মানে কি আপনার খনন করা বা খোঁড়া, তাহলে dig, dug, dug. Okay, draw মানে কি আঁকা, তাহলে draw, drew, drawn, draw, drew, drawn. Okay, drink মানে কি পান করা, তাহলে drink, drank, drank. Okay okay এরপর দেখেন ফেল মানে কি ব্যর্থ, ফেল মানে কি ব্যর্থ, তাহলে ফেল, ফেল্ড, ফেল্ড। যেমন আমি প্রেমে ব্যর্থ হয়েছি বা আমি প্রেমে ছ্যাঁকা খেয়েছি, তাহলে I am failed in love, আমি প্রেমে ব্যর্থ হয়েছি। দেখেন এরপরে ফাইট মানে কি যুদ্ধ করা, তাহলে fight, fought, fought, fight, fought, fought. Okay, এরপরে দেখেন ফাইন্ড মানে কি খুঁজে পাওয়া, যেমন আমি তোমাকে খুঁজে পেয়েছি, তাহলে I found you, আমি তোমাকে খুঁজে পেয়েছি এরকম, অথবা আমি তোমাকে খুঁজে পাইলাম। ওকে, তাহলে find, found, found. Okay, freeze মানে কি জমে যাওয়া, তাহলে freeze, froze, frozen, freeze, froze, frozen. Clear সবাই? আচ্ছা, যদি কারো পিডিএফ লাগে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ আমি পিডিএফ দিয়ে দেবো। কিপ মানে কি আপনার রাখা, তাহলে keep, kept, kept. Okay, know মানে কি জানা, তাহলে নো, নিউ, নোন। লিভ মানে কি ত্যাগ করা, তাহলে লিভ, লেফট, লেফট। গিভ মানে কি দেওয়া, তাহলে গিভ, গেভ, গিভেন। গ্রো মানে কি বৃদ্ধি পাওয়া, তাহলে grow, grew, grown. Okay, hang মানে কি ঝুলানো, তাহলে হ্যাং, হাং, হাং। Here মানে কি শোনা, তাহলে here, heard, heard. ওকে, এখন দেখেন এরপর হচ্ছে আমাদের হাইড মানে কি হাইড লুকানো, তাহলে hide, hid, hidden, hide, hid, hidden. এরপর দেখেন লে মানে কি শুয়ে থাকা, হ্যাঁ তাহলে lay, laid, laid, lay, laid, laid. আবার দেখেন এই লাই মানে কি মিথ্যা কথা বলা, তাহলে lie, lay, lain, lie, lay, lain. Okay, lose মানে কি হারানো, তাহলে lose, lost, lost. Okay, make মানে কি তৈরি করা, তাহলে মেক, মেড, মেড। ওকে, তারপরে দেখেন রাইট মানে কি রাইট চড়ানো, ওকে তাহলে ride, rode, ridden. Okay, ring মানে কি বাজানো, রিং, র্যাং, রাং। রাইস মানে কি উঠা, রাইস, রোজ, রিজেন। রোজ মানে কিন্তু আপনার গোলাপ। ওকে, তাহলে রান মানে কি দৌড়ানো, run, ran, run, run, ran, run. Okay, say মানে কি বলা, তাহলে say, said, said, say, said, said. See মানে কি দেখা, তাহলে সি, স, সিন। ওকে, সেল মানে কি বিক্রি করা, তাহলে সেল, সোল্ড, সোল্ড। যেমন I sell a shirt, আমি একটা জামা বিক্রি করি, এরকম।
সিঙ্ক মানে কি? ডুবে যাওয়া, তাহলে সিঙ্ক, স্যাঙ্ক, সাঙ্ক। এই সিঙ্ক কিন্তু আপনার টাইটানিক জাহাজে ছিল যে the ship is unsinkable, মানে কি এই জাহাজটা অডুবন্তনীয়, কিন্তু জাহাজটা কিন্তু আপনার একসময় ডুবে গিয়েছে। হ্যাঁ, ওকে। সিট মানে কি? বসা, তাহলে সিট, স্যাট, স্যাট। ওকে, যেমন মে I sit, আমি কি বসতে পারি নাকি এরকম। এরপর দেখেন স্লিপ মানে কি? ঘুমানো, তাহলে স্লিপ, স্ল্যাপ্ট, স্লেপ্ট। স্পেন্ড মানে ব্যয় করা, স্পেন্ড, স্পেন্ড, স্পেন্ট। স্ট্যান্ড মানে কি? দাঁড়ানো, তাহলে স্টুড, স্টুড। আস্ক মানে কি? জিজ্ঞাসা করা, তাহলে ask, asked, asked. Okay okay. Get মানে কি? পাওয়া, তাহলে গেট, গট, গটেন। নো মানে কি? জানা, তাহলে know, knew, known. Okay. Think মানে কি? চিন্তা করা, যেমন I think about you, আমি তোমার বিষয়ে চিন্তা করি, because কারণ আমি প্রেমে পড়েছি, সরি। তাহলে থিঙ্ক মানে কি? চিন্তা করা, তাহলে যেমন থিঙ্ক, থট, থট, যেমন I think আমি চিন্তা করি, হ্যাঁ, যেমন I think about you, আমি তোমার বিষয়ে চিন্তা করি, because কারণ I am in love, আমি প্রেমে পড়েছি। ওকে, লুক মানে কি? তাকানো, তাহলে লুক, লুকড, লুকড। সি মানে দেখা, সি স সিন। ইউজ মানে কি? ব্যবহার করা, তাহলে ইউজ, ইউজড, ইউজড। মুভ মানে কি? নড়াচড়া করা, মুভ, মুভড, মুভড। ট্রাই মানে কি? চেষ্টা করা, তাহলে ট্রাই, ট্রাই, ট্রাইড। পুট মানে কি? রাখা, পুট মানে রাখা, তাহলে পুট, পুট, পুট। হ্যাঁ, ওকে। শো মানে কি? দেখানো, তাহলে শো, শোড, শোড। ওকে, এরপর দেখেন আমাদের এরপর হচ্ছে প্রোভাইড মানে কি? সরবরাহ করা, তাহলে provide, provided, provided. Okay, pay মানে কি? পরিশোধ করা, পেইড, পেইড। মিট মানে কি? সাক্ষাৎ করা, মিট, ম্যাট, ম্যাট। ওকে, এবার দেখেন কন্টিনিউ মানে কি? চালিয়ে নেওয়া। হ্যাঁ, ওকে, তাহলে continue, continued, continued. Okay, change মানে কি? চেঞ্জ মানে হচ্ছে আপনার পরিবর্তন, তাহলে change, changed, changed. Clear? Okay, এবার দেখেন এই যে দেখেন আন্ডারস্ট্যান্ড মানে কি? দেখেন আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, তাহলে আন্ডারস্টুড, আন্ডারস্টুড। ওকে, ওকে, ঠিক আছে। এরপরে দেখেন ফলো মানে কি? অনুসরণ করা, যেমন I follow you, আমি তোমাকে অনুসরণ করি। ক্লিয়ার? পেইন্ট মানে কি? রং করা, তাহলে পেইন্ট, পেইন্টেড, পেইন্টেড। ওকে, দেখেন এরপরে অ্যাড মানে কি? যুক্ত করা, তাহলে add, added, added. Okay, add, added, added. Okay, love মানে কি? ভালোবাসা, তাহলে লাভ, লাভড, লাভড। ডাই মানে কি? মারা যাওয়া, তাহলে ডাই, ডাইড, ডাইড। সেন্ড মানে পাঠানো, তাহলে সেন্ড, সেন্ট, সেন্ট। ওকে, এরপরে দেখেন এক্সপেক্ট মানে কি? প্রত্যাশা, তাহলে expect, expected, expected. Okay okay. Build মানে কি? নির্মাণ করা, তাহলে build, build, build. Okay. Kill মানে কি? হত্যা করা, তাহলে কিল, কিল্ড, কিল্ড। এবার দেখেন রিমেইন মানে কি? স্মরণ করা, মনে করা, তাহলে remain, remained, remained. Okay. Decide মানে কি? সিদ্ধান্ত নেওয়া, ডিসাইড, ডিসাইডেড, ডিসাইডেড। এরপরে দেখেন ফ্রাই মানে কি? ভাজা, তাহলে ফ্রাই, ফ্রাইড, ফ্রাইড। ইমপ্রুভ মানে কি? উন্নতি করা, তাহলে improve, improved, improve. Okay. Practice মানে কি? চর্চা করা, তাহলে প্র্যাকটিস, প্র্যাকটিসড, প্র্যাকটিসড। ওকে। এরপর দেখেন পারচেস মানে কি? ক্রয় করা, তাহলে পারচেস, পারচেসড, পারচেসড। ওকে। এরপর দেখেন টিয়ার মানে কি? ছিঁড়ে ফেলা, তাহলে টিয়ার, টোর, টর্ন। ওকে। উইন মানে কি? জয়লাভ করা, উইন, ওন, ওন। ওকে। এরপর দেখেন রিসিভ মানে কি? গ্রহণ করা, তাহলে রিসিভড, রিসিভড। যেমন I received your letter now, মানে আমি এখন তোমার চিঠিটা গ্রহণ করলাম বা হাতে পাইলাম, এরকম। এরপর দেখেন গ্রো মানে কি? জন্মানো, তাহলে গ্রো, গ্রিউ, গ্রোন। এরপর দেখেন কান্না করা মানে কি? ক্রাই, তাহলে ক্রাই, ক্রাইড, ক্রাইড। ওকে। এরপর দেখেন ইনক্লুড মানে কি? অন্তর্ভুক্ত, তাহলে ইনক্লুড, ইনক্লুডেড, ইনক্লুডেড। ওকে। এখন দেখেন এইগুলো হচ্ছে আপনার একশো বার যেগুলো আপনার ইংলিশে কথা বলতে লাগে। সো আপনি যদি শুধুমাত্র এই ভার্বগুলো পারেন তাহলে কিন্তু আপনি আশা রাখেন যে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। আর যে ব্যক্তি tense পারে সে কিন্তু এমনিতেই কথা বলতে পারে। সো আপনার প্রথম কাজ হচ্ছে যে শুধুমাত্র tense পড়া। আপনি যদি tense পারেন তাহলে কিন্তু আপনি ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। ওকে, সো ফ্রেন্ডস, যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল বাটন দিয়ে অন দিয়ে রাখেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আপলোডের সাথে সাথেই চলে যায়। Okay, so see you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।